আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর চ্যানেলটাতে আপলোড দিতে পেরে আমার অনেক ভালো লাগছে। তো কিছুদিন আগে আমি ঘুরতে বের হয়েছিলাম, প্রায় বলা যেতে পারে এক মাস আগে, এবং আমার এই ভিডিওটি আপলোড দিতে অনেক লেট হয়ে গেছে। তো অ্যাজ ইউজুয়াল আমরা সবাই জানি যে দেশের অবস্থা খুবই খারাপ। তারপরেও অনেকদিন পর বের হয়েছিলাম একটা জায়গায় ঘোরার জন্য, বাট সময় স্বল্পতার কারণে ফিরে আসতে হয় এবং আমি যেই জায়গাটায় ভিজিট করতে চেয়েছিলাম সেখানে অনেক ছিনতাই, লুটপাট এবং ডাকাতের অ্যাক্টিভিটি বেড়ে যাওয়ায় জায়গাটিতে ভিজিট করা একদমই হয়নি এবং সাথে ইকুইপমেন্টস এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে কোনো জায়গায় যাওয়া এবং এটা এক প্রকার রিস্কের মতো আর কি। তো যাই হোক, সব কিছু সেফভাবে নিয়ে আমরা বেরিয়ে পড়ি এবং জায়গাটা ঘুরে আসি। তো ইনশাল্লাহ ঈদের ছুটিতে একটি সুন্দর একটি জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তো আশা করি আপনারা সবাই সাথে থাকবেন এবং ইনশাল্লাহ কনসিস্টেন্সি ধরে রাখার চেষ্টা করব এই চ্যানেলে আবারও। সবাই ভালো থাকবেন।
তো অনেকদিন পরে
আসসালামু আলাইকুম।
ঘুরতে এসেছি, কেমন যেন লাগছে আর কি। প্রায় 1-1.5 মাস পরে ছুটি নিয়েছি। তো আসলে কোনো না কোনো স্থানে আপনি মানে অজানা স্থানে যাওয়াটা এখন বর্তমানে আনসেফ। স্পেশালি আমি এখন যে জায়গাটায় আছি বলা যেতে পারে এক প্রকার আনসেফ। এটা কোনো মতেই সেফ না। আজকে যেহেতু শুক্রবারের দিন, সেহেতু অনেক মানুষই নেই। <laughs> 14ই ফেব্রুয়ারি টিপিক্যাল ডে। তো এই জায়গাটা অনেক আনসেফ এবং এখানে ট্রেন যদি থামে, ট্রেন মানে যা অন্যান্য সময় আপনি আসলে আপনার ছিনতাইকারীরা সব কিছু রেখে দিবে আর কি। তবে আমার ইচ্ছা আজকে একটু ওই দিকে যাওয়ার, মানে আরও ভিতরে গ্রাম সাইডে, সেই দিক দিয়ে ঘুরে দেখবো। অনেকদিন ধরে যাওয়া হয় না, প্রায় 2-3 বছর ধরে।
ওই একই সমস্যা আর কি, মানে মানুষ ভূতের মতো তাকিয়ে থাকে যখন মানে আমি কোনো কিছু ভিডিও করি। আসলে এটা বর্তমানে মানুষদের এক প্রকার সমস্যা আর কি, মানে কোনো কিছু দেখলেই মানে মানুষ হা করে তাকিয়ে থাকতেই হবে। যদি কোনো মেয়ে যায় হা করে তাকিয়ে থাকবে, কোনো না কোনো স্থানে ময়লা পরিষ্কার করছে হা করে তাকিয়ে থাকবে। মানে কি আর বলবো এটাকে, খুবই উইয়ার্ড আর কি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টেম্পারেচার 24, মোটামুটি ভালোই লাগছে। রৌদ্রের তেমন একটা তাপ নেই কম্পেয়ার টু এখন যে সময়, প্রায় 11:45। আর লাস্ট কবে আপনাদের সাথে কথা বলেছি I cannot recall. আর সারা দেশে ডেভিল হান্ট চলছে, আজকে আমি একটু পজিটিভিটি হান্ট করতে চলে আসলাম। তো অনেকদিন পর আর কি প্রকৃতিতে মানে অন্যরকম এক লাগছে আর কি। অনেকদিন শীত ছিল, আজকে আবহাওয়া প্রায় বলা যেতে পারে নাতিশীতোষ্ণ, আর বাতাস মধ্যে আছে। আসলে গ্রাম্য পরিবেশে অনেকদিন ধরে যাওয়া হয় না, সেটা একটা দুর্ভাগ্য। তবে যাওয়ার ইচ্ছা আছে এই মাসে। তো আপনাদের অবস্থা কেমন, আপনাদের ওইখানে আবহাওয়া কেমন সেটা জানাবেন কমেন্ট সেকশনে। অনেক জায়গায় দেখছি এখনো অনেক অঞ্চলে এখনো সকালে অনেক কুয়াশা পড়ে এবং দুপুর পর্যন্ত রোদ দেখা যায় না। ঠিক আছে, একটু ঘুরে দেখা যাক।